নমো দুর্গে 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 নমো দুর্গে। ॐ जटाजूटसमायुक्ता।
আজকে আমাদের গন্তব্য মুর্শিদাবাদ জেলার রঘুনাথ থানার অন্তর্গত গদাইপুর গ্রামে, যে গ্রামে আছে ঐতিহ্যবাহী মা পেটকাটি দুর্গা। আজকের ভিডিওতে আমরা মা পেটকাটি দুর্গার কাহিনী জানব, দেখব মা পেটকাটি দুর্গার রূপ 2023 সালের। আজকে যে ভিডিও করব সেই ভিডিও কিন্তু আমার করা না। 2022 সালে আমি গেছিলাম রঘুনাথগঞ্জ, কিন্তু এবার আমি রঘুনাথগঞ্জ যেয়ে উঠতে পারিনি। এবছর রঘুনাথগঞ্জ গেছিল আমার দাদা বা বন্ধু বলতে পারো অরিজিৎ ভট্টাচার্য। সপ্তমীর দিন গেছিল মা পেটকাটি দর্শন করতে, আর তোমাদের জন্য নিয়ে এসছে মা পেটকাটির আশীর্বাদ ও মায়ের রূপ 2023 সালে। শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না।
কাহিনীটা কয়েক বছর আগের। রঘুনাথগঞ্জের গদাইপুরে মা দুর্গার পুজো হয়। সেই সময় যে ব্রাহ্মণ পুজো করছিলেন, সেই ব্রাহ্মণের মেয়ে মায়ের ভোগ দেওয়ার সময় কোনো কারণবশত মায়ের সামনে চলে আসে এবং মায়ের ভোগ তিনি দেখেন। যে সময় নিয়ম ছিল যে মায়ের ভোগ কেউ দেখতে পারবে না, মা দুর্গা যখন তার ভোগ গ্রহণ করছেন সেই সময় মায়ের দৃষ্টি পড়ে ব্রাহ্মণের কন্যার দিকে এবং ব্রাহ্মণ কন্যাকেও মা ভক্ষণ করে। পরবর্তীকালে গোটা গ্রাম ঘুরেও সে মেয়ের কোনো খবর পাওয়া যায় না। পরে মা সেই ব্রাহ্মণকে স্বপ্নাদেশ দেন, বলেন মায়ের পেট চিরে সেই মেয়েকে বের করতে হবে। তার থেকে গদাইপুরের রঘুনাথগঞ্জের মায়ের নাম হয় পেটকাটি দুর্গা এবং ব্রাহ্মণ কন্যাকে মা দুর্গার পেট কেটেই উদ্ধার করা হয়। দেখতে পাচ্ছি সেই পেটকাটি মা দুর্গার কাহিনী। আরও বিশেষে বলা আছে আগের বছরের ভিডিওতে, যার লিঙ্ক আপনি নিচে দিয়ে রাখবো, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন।
अर्धेन्दुकृतशेखरां लोचनत्रयसंयुक्तां पूर्णेन्दुसदृशाननाम् अतसी पुष्पवर्णाभां सुप्रतिष्ठां सुलोचनां नवयौवनसम्पन्ना सर्वाभरणभूषितां सुचारुदशनं तद्वत् पीनोन्नतपयोधरां त्रिभङ्गस्थानसंस्थानां महिषासुरमर्दिनीं मृणालायत संस्पर्श दशबाहु समन्वितां त्रिशूलं दक्षिणे ध्येयं खड्गं चक्रं क्रमादध। नमो दुर्गे नमो दुर्गे नमो दुर्गे नमो दुर्गे नमो दुर्गे नमो दुर्गे।
নমো দুর্গে নমো দুর্গে নমো দুর্গে নমো দুর্গে নমো দুর্গে নমো দুর্গে।
मट्टमट्टमट्टिनाटमट्टमर्वयं चकार चन्द्रताण्डवं तनोतु न शिव शिवं शिवं शिवं।
মা পেটকাটি দুর্গা। বললাম মা পেটকাটি দুর্গার কাহিনী। কেমন লাগলো আজকে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখালাম তার সঙ্গে মেলার কিছু অংশ। আবার বলি, আজকের ভিডিও সম্পূর্ণ ক্রেডিট যাচ্ছে অরিজিৎ ভট্টাচার্যর কাছে। আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটি পর্বে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবা ততদিনের জন্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। নমস্কার।